দেখা গেছে অগ্নিদয়ে অর্থনাশ, মানে গায়ে অগ্নিসংযোগে অনেকের অর্থনাশ হয়, পুড়ে যায়। কেন হয়? জন্মছকে 12টা ঘর আছে, 12টা লগ্ন। আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে কার কি লগ্ন আছে সেটা হচ্ছে তার ফার্স্ট হাউস। তাহলে লগ্নের দ্বিতীয় ঘরের মালিক এবং লগ্নের একাদশের মালিক যদি নিচুস্থ হয়ে যায়, তাহলে লগ্নের দ্বিতীয় ঘরের মালিক যদি এই ঘরে নিচুস্থ হয়ে যায় বা একাদশের ঘরের মালিকও যদি নিচুস্থ হয়ে যায় এবং নবাংশ ছকে যেটা লগ্ন বেরাচ্ছে তার 6 নম্বর ঘর, 1 2 3 4 5 6, এই 6 নম্বর ঘর একটা জন্মছক একটা নবাংশ ছক থাকে। তাহলে লগ্নের জন্মছকে যদি মঙ্গল যদি দৃষ্টি দেয়, সেই জাতক অগ্নিদাহ হবে এবং তাতে অর্থ নাশ হবে। তাহলে লগ্নের দ্বিতীয় ঘরের মালিক, একাদশ ঘরের মালিক দুর্বল হতে হবে, নিচুস্থ হতে হবে। নবাংশে 6 নম্বর হাউসে মঙ্গলের দৃষ্টি থাকলে তবে সেই জাতক জাতিকা অগ্নিদ্বন্দ্বে অর্থনাশ হবে।